আসসালামু আলাইকুম। আজ আমি এই গা মাজনীর ভিডিওটি শেয়ার করব। তো আমি এখানে লাইলন সুতা নিয়েছি, গোলাপি কালার, 2.5 mm হুক, একটি লাইটার ও একটি কাটার নিয়েছি। প্রথমে আমি একটি স্লিপ not দিয়ে নেব, তারপর 1 2 3 4 এভাবে মোট 8টি চেন করে নিব। তো 8টি চেন হয়ে গেলে প্রথম চেন ভিতর দিয়ে একটি স্লিপ স্টিচ দিয়ে একটি রাউন্ড সার্কেল তৈরি করব। সেকেন্ড রাউন্ডের জন্য 3টি চেন করে একই সার্কেলের ভিতরে একটি ডাবল ক্রোশি করে নেব। 1 2, এভাবে মূলত আমি 29টি ডাবল ক্রোশি করে নেব। তো আমার প্রথম 3টি চেন একটি ডাবল ক্রোশি হিসেবে কাউন্ট হবে। তো এভাবে করে ফিরে এলাম। তো আমার মোট এখানে 30টি ডাবল ক্রোশি হয়েছে। এবার 3 নাম্বার চেনের ভিতর দিয়ে সুতাটাকে জয়েন্ট করে নিলাম। তারপর থার্ড রাউন্ড করার জন্য এখানে 3টি চেন করে নিলাম। নেওয়ার পর একই ঘরে একটি ডাবল ক্রোশি দিয়ে নিব। তারপর এখানে 1 2 দুটি চেন করে নিব। নেওয়া হয়ে গেলে সেম ঘরে আবারও দুটি ডাবল ক্রোশি করে নিব। একই ঘরে প্রথমে 3টি চেন, 3টি ডাবল ক্রোশি, সরি একটি ডাবল ক্রোশি, দুটি চেন, আবার দুটি ডাবল ক্রোশি দিয়ে নিলাম। এরপরে একটি চেন করে একটি ঘরে স্কিপ করে নেক্সট ঘরে আবারও দুটি ডাবল ক্রোশি করে নেব। 1 2, দুটি হয়ে গেলে আবার একটি চেন করে একটি ঘরে স্কিপ করে নেক্সট ঘরে আবারও দুটি ডাবল ক্রোশি দিয়ে নিতে হবে। 1 2। মূলত এই রাউন্ডের কাজটি আমাদেরকে এভাবেই করতে হবে। একটি চেন নিয়ে একটি ঘরে স্কিপ করে এবার নেক্সট ঘরে আমি প্রথমে দুটি ডাবল ক্রোশি দিয়ে নিব। 1 2, তারপর দুটি চেন করে আবারও সেম ঘরে দুটি ডাবল ক্রোশি দিয়ে একটি কর্নার তৈরি করে নিব। মূলত আমাদেরকে এভাবেই 5টি কর্নার তৈরি করে নিতে হবে। এই রাউন্ডে কর্নার তৈরি করার জন্য দুটি ডাবল ক্রোশি, দুটি চেনের স্পেস, আবার সেম ঘরে দুটি ডাবল ক্রোশি করে নিতে হবে। তারপরে একটি চেন করে নিয়ে একটি ঘরে স্কিপ করে নেক্সট ঘরে দুটি ডাবল ক্রোশি নিয়ে দিতে হবে। মোট এখানে দুটি দুটি চারটি ডাবল কুশি হবে, তিনটি চেনের স্পেস, আবার সেম ঘরে দুটি ডাবল কুশি, দুটি চেনের স্পেস, আবার দুটি ডাবল কুশি। এভাবেই মূলত আমাদেরকে 5টি কর্নার তৈরি করে নিতে হবে। তো আমি এভাবেই পুরোটি রাউন্ড করে নিব। দুটি ডাবল কুশি করে নিলাম, দুটি চেন দিয়ে করে আবারও দুটি ডাবল কুশি দিয়ে নিব কর্নারের জন্য। তো আমি একটি দুটি দিয়ে নিলাম। তো এভাবেই পুরোটা করে ফিরে আসব। তো এভাবেই পুরোটা করে নিয়েছি। এবার একটি চেন করে 3 নাম্বার চেনের ভিতর দিয়ে সুতাটাকে জয়েন্ট করে নিব। তো এভাবে জয়েন্ট করে নেওয়া হয়ে গেলে এবার আমি নেক্সট ডাবল কুশির মাথায় একটি স্লিপ স্টিচ দিয়ে সুতাটাকে জয়েন্ট করে নিব। আবারও সেম একই নিয়ম ফলো করে দুটি চেনের গ্যাপে একটি স্লিপ স্টিচ দিয়ে নিব। এবার তিনটি চেন করে একই ঘরে একটি ডাবল কুশি করে নিব। তারপর দুটি চেনের স্পেস দিয়ে দুটি ডাবল কুশি করে একটি কর্নার তৈরি করে নিব। মূলত কর্নারগুলোর মাথায় একই নিয়মে কর্নারগুলো করে নিতে হবে। দুটি ডাবল কুশি, দুটি চেনের স্পেস, আবারও দুটি ডাবল কুশি দিয়ে নিয়ে একটি চেনের স্পেস, আবার নেক্সট চেনের স্পেসে আমাদের দুটি ডাবল কুশি। মূলত থার্ড রাউন্ডে আমাদের তিনটি চেনের স্পেস হয়েছে, তাই এবার তিনটি চেনের স্পেসে ছয়টি ডাবল কুশি করে নিতে হবে। একটি করে প্রতিটি চেনের স্পেস দিতে হবে। তো প্রথমে আমরা দুটি ডাবল কুশি করে নিয়েছি, তিনটি চেনের স্পেস পড়েছে। এবার আমাদের ছটি ডাবল কুশি হবে, তিনটি চেনের স্পেস। আর কর্নারগুলোতে দুটি ডাবল কুশি প্রথমে, আবার দুটি চেন, আবার দুটি ডাবল কুশি দিয়ে এভাবে কর্নার করে নিতে হবে।
তো আমি এভাবেই পুরোটি করে ফিরে আসব। তো পুরোটি করে ফিরে এলাম। এবার একটি চেন করে 3 নাম্বার চেনের ভিতর দিয়ে ছোট সুতাটাকে জয়েন্ট করে নিব। এবার একই নিয়ম ফলো করে আমি কর্নারের কাজটি করেছি। তারপরে একটি চেনের স্পেস দিয়ে নেক্সট ঘরে দুটোই ডাবল কুশি করে নিলাম। আবার একটি চেনের স্পেস, আবার নেক্সট চেনের স্পেসে দুটি ডাবল কুশি। এভাবেই মূলত আমাদেরকে 60টি রাউন্ড করে নিতে হবে। তো যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও করেননি তারা অবশ্যই করে দিবেন, আর পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দিবেন যেন আমি নেক্সট ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে আপনারা নোটিফিকেশন পেয়ে যান। আর আমার ভিডিও দেখে অবশ্যই বুঝতে পারছেন আমার একটু প্রবলেম আছে হাতে, তো আমার ভিডিও আপনারা বুঝতে পারেন কি না তা অবশ্যই লাইক কমেন্ট অবশ্যই কমেন্ট করে জানাবেন, যেন পরবর্তী ভিডিওগুলো আমি ভালোভাবে করতে পারি। ধন্যবাদ। তো এভাবেই আমি পুরোটি করে নিব। একই নিয়ম ফলো করে আমি করে নিচ্ছি। কর্নারগুলোতে দুটি ডাবল কুশি, দুটি চেনের স্পেস, আবার দুটি ডাবল কুশি, আবার একটি চেনের স্পেস দিয়ে নেক্সট চেনের স্পেসে দুটি ডাবল কুশি। তো এভাবেই 60টি রাউন্ড করে নিব। তো আমি 1 2 3 4 5 6 7 এভাবেই 60টি রাউন্ড করে নিয়েছি। এবার এক্সট্রা একটি চেন করে সুতাটিকে লাইটারের সাহায্যে কেটে নিব। তো আমি এখানে আগে থেকেই অফ ক্যামেরায় একটি পার্ট করে নিয়েছি। তো এখন ভালো পাশটাকে সামনের দিকে রেখে সেফটি পিনের সাহায্যে মার্ক করে নিব। মূলত একটি কর্নারে আমি কাজ করব না, তো দুটি সেফটি পিনের সাহায্যে আমি মার্ক করে নিয়েছি। তো আমি এখন প্রথমে স্লিপ স্টিচ দিয়ে নিব। তো দুটি পার্টকেই আমি জয়েন্ট করে নিব। তো স্লিপ স্টিচ করে নিলাম। এবার আমি এখানে দুটি পার্ট একসঙ্গে করে যে মার্কারের ঘরে কর্নারে আমি এভাবে দুটি পার্টকে একসঙ্গে করে সুতাটাকে প্রথমে আমি জয়েন্ট করে নিব।
জয়েন্ট করে নেওয়ার পর একটি চেন করে নিব। নেয়ার পর একই ঘরে আমি আবারও একটি সিঙ্গেল ক্রোশি দিয়ে জয়েন্ট করে নিব। তো নেক্সট ডাবল ক্রোশির মাথায় এভাবে দুটিকে একসঙ্গে করে সিঙ্গেল ক্রোশি দিয়ে নিব। মূলত আমাদেরকে সিঙ্গেল ক্রোশি করেই এই রাউন্ডটি কমপ্লিট করতে হবে। প্রতিটি ডাবল ক্রোশির মাথায় একটি করে আর একটি চেনের গ্যাপে একটি করে ডাবল সিঙ্গেল ক্রোশি করে নিতে হবে। তো আমি এভাবেই পুরোটি করে নিব। তো এভাবেই পুরোটি করে ফিরে এলাম। তো দেখুন আমি একটি সাইড করে নিই, বাকি চারটি কর্নার করে নিয়েছি। এবার আমি আকাশি কালার সুতা দিয়ে কাজ করব। তো আমি এখানে প্রথমে স্লিপ not দিয়ে নিলাম। তারপর এখানে প্রথম যে একটি চেন করে নিয়েছি সেখানে এভাবে সুতাটাকে জয়েন্ট করে নিব। এরপর 1 2 3 4 5 এভাবে 5টি চেন করে নেওয়ার পর এখানে আমি 1 2 3 4টি ঘরে স্কিপ করে 5 নম্বর ঘরে একটি সিঙ্গেল ক্রোশি দিয়ে নিব। আবারও 5টি চেন করে নিব। এভাবে এই রাউন্ডটির কাজটি কমপ্লিট করতে হবে। 5টি চেন করার পর 4টি ঘর স্কিপ করে 5 নাম্বার ঘরে আবারও সিঙ্গেল ক্রোশি দিয়ে নিতে হবে। তো আমি এখানে আবারও 5টি চেন করে নিব। তো 5টি চেন করে নেওয়া হয়ে গেলে আবারও 4টি ঘরে স্কিপ করে 5 নাম্বার ঘরে একটি সিঙ্গেল ক্রোশি দিয়ে নিব। 1 2 3 4 5, আবারও 5টি চেন করে নিলাম। তো এভাবেই আমি পুরোটা করে নিব। তো এভাবেই পুরোটি করে নিলাম। এখন ফিতা করার জন্য দুটি সুতার ভিতর দিয়ে সুতাটাকে এভাবে বের করে এনে একসঙ্গে 3টি সুতার মাথায় সুতা দিয়ে পেঁচিয়ে সুতাটাকে বের করে নিলাম। নিয়ে হাফ ডাবল ক্রোশি করে নিলাম। তো আবার দেখাচ্ছি। তো এভাবে সুতাটাকে বের করে নিয়ে এখন 3টি সুতার মাথা দিয়ে একসঙ্গে সুতাটা বের করে নিব। তো আমাদের এভাবে হাফ ডাবল ক্রোশি হয়ে যাবে। তো আপনারা চাই যে যেমন করে নিতে পারেন, চাইলেই ছোট বড় করে নিতে পারেন। তো আমি এভাবেই হাফ ডাবল ক্রোশি করে নিচ্ছি।
তিনটে সুতার মাথা দিয়ে একবার বের করে নিব। তো আমি এখানে পুরোটি ফিতা করে নিয়েছি। এবার প্রথম চেনের ভেতর দিয়ে সুতাটাকে জয়েন্ট করে নিব। তারপর একই ঘরে একটি সিঙ্গেল ক্রোশি দিয়ে জয়েন্ট করে নিব। একটি প্যাচ নিয়ে নেক্সট ঘরে 5 চেনের ভিতর ঘরে আবার একটি ডাবল ক্রোশি দিয়ে নিব। দিয়ে নেওয়ার পর একটি, দুটি, দুই, তিনটি চেন করার পর ডাবল ক্রোশির মাথায় একটি স্লিপ স্টিচ দিয়ে নিব। মূলত আমাদেরকে পাপড়ি করতে হবে। তো পাপড়ির কাজগুলো এভাবেই করতে হবে। 8টি ডাবল ক্রোশি আর প্রতিটি ডাবল ক্রোশির মাথায় তিনটি চেন করে স্লিপ স্টিচ দিয়ে নিব। নেক্সট করে স্লিপ স্টিচ দিয়ে একটি পাপড়ি তৈরি করে নিব। তো আমি এভাবেই করে নিচ্ছি। তিনটি চেনের চেন সেম ডাবল ক্রোশির মাথায় একটি স্লিপ স্টিচ, 8 ডাবল ক্রোশি প্রথমে, তারপর তিনটি চেন একই নিয়ম ফলো করে সিঙ্গেল ক্রোশি। তো এখানে আমি মোট 8টি ডাবল ক্রোশি করে নিচ্ছি। 1, 2, 3, 4, 5, 6, 7, 8টি হয়ে গেছে। আমি নেক্সট করে একটি ডাবল সিঙ্গেল ক্রোশি দিয়ে নিব। তো আমাদের এভাবেই পাপড়ি করে নিতে হবে। এভাবেই পুরোটা করে ফিরে আসব। তো আমি এভাবেই পুরোটা করে নিয়েছি। তো আমার বানানো গা মাজনী কেমন হয়েছে তা অবশ্যই লাইক কমেন্ট করে জানাবেন। আর প্রয়োজনে আমার একটি ফেসবুক পেজ আছে, ওখান থেকে অর্ডার।